প্রেম প্রহার এই দুটি মোর নীতি, এই দুটি মোর আল্লাহর দান, গাহি ইহাদের গীতি। যারা নিপীড়িত, যারা নিজ্জিত দুনিয়ায় নিশিদিন, তাহাদের তরে পথে পথে আমি বাজাই প্রেমের বীণ। উহাদের লাগি নীতি ভিখ মাগি দুয়ারে দুয়ারে আমি, ওদেরই মুক্তি চাহিয়া শক্তি যাচিতেছি দিবা জামি। প্রাণ যার আছে তারই কাছে চাই উহাদের তরে প্রাণ, যারা যত পারে উহাদের তরে করুক আত্মদান। যুক্তিতে ওই মুক্তি আসে না, তবেই প্রেম দিয়ে ডাকি, রস সুন্দর রথ ত্যাগ করে চলি পথ ধুলি মাখি। আত্মারে যারা বন্দি রেখেছে না করে আত্মদান, যাহাদের ভোগ বাসনা এনেছে অশেষ অকল্যাণ। ভিক্ষা চাহিলে ভিক্ষা দেয় না সর্বহারার তরে, জনগণে রাখি উপবাসী ঘরে ধন সঞ্চিত করে। ধর্ম যাদের শুধু বঞ্চনার বঞ্চিত করা, মর্মে বেদনা নাই শুধু যারা চর্ম মাংসে ভরা, তাদের প্রাপ্য প্রেম নয়, ওরা ভুলিবে না কভু প্রেমে, প্রহার পাইলে উহাদের প্রেম গলিয়া আসিবে নেমে। প্রেম ও জ্ঞানের কেন্দ্র দেখিবে দিবা খুলিয়া যাবে, যেদিন তাহারা আষ্টে পৃষ্ঠে নিদারুণ মার খাবে। বহু তপস্যা করিয়া জেনেছি ভাই, প্রেম জাগাইতে প্রহারের মতো অমোঘ ওষুধ নাই।